Robert T Kiyosaki রচিত রিচ ড্যাড পুওর ড্যাড, ধনীরা কিভাবে অর্থ আবিষ্কার করে, বইটি বাংলায় অনুবাদ করেছে দিবেন্দু দীপ। বইটির আজ চতুর্থ পর্ব পাঠ করছি। আমি রবার্টকে জিজ্ঞেস করলাম, তাহলে আপনি একজন শিশুকে অর্থ এবং আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করলাম সেগুলো কিভাবে শেখাবেন? আমরা কিভাবে বাবা মার কাছে সহজে বিষয়টি তুলে ধরব, যেখানে তারা নিজেরাই বিষয়টি বোঝে না? তিনি বললেন, আমি এ বিষয়ে একটি বই লিখেছি। বইটি কোথায়? আমার কম্পিউটারে। বহু বছর ধরে সেগুলো এলোমেলোভাবে ছড়িয়ে রয়েছে। মাঝে মাঝে সেগুলো একত্রিত করি, কিন্তু সবকিছু একত্রিত করার সুযোগ আমার হয়নি। আমার অন্য একটা বই বেস্ট সেলার হওয়ার পর আমি এটা লিখতে শুরু করেছিলাম, কিন্তু আমার নতুন বইটা লেখা এখনো শেষ হয়নি। এটি কখনো ছড়ানো ছিটানো রয়েছে। আসলেই রবার্টের বইটি বিচ্ছিন্ন ছিল। বিচ্ছিন্ন লেখাগুলো পড়ার পর আমি সিদ্ধান্ত নিলাম যে যেহেতু বইটার কিছু বিশেষত্ব রয়েছে, তাই পরিবর্তনশীল এ সময়ে বইটি শেয়ার করা দরকার। আমি রবার্টের বইয়ের সহলেখক হওয়ার ব্যাপারে সম্মত হলাম। আমি রবার্টের কাছে জানতে চাইলাম একটি শিশুর অর্থ সংক্রান্ত কতটুকু তথ্য জানা প্রয়োজন বলে তিনি মনে করেন। তিনি বললেন, এটি নির্ভর করবে সেই শিশুর উপর। তিনি আরও বললেন, অনেক কম বয়সেই তিনি জানতেন যে তিনি ধনী হতে চান এবং তিনি যথেষ্ট ভাগ্যবান ছিলেন, কারণ তিনি একজন পিতৃপ্রতিম ধনী ব্যক্তির সান্নিধ্য পেয়েছিলেন, যে ধনবান বাবা তাকে পথ প্রদর্শক করতে রাজি হয়েছিলেন। রবার্ট বললেন, শিক্ষাই হলো সফলতার ভিত্তি। পুঁথিগত বিদ্যা যেমন জরুরি, তেমনি আর্থিক দক্ষতা ও যোগাযোগ দক্ষতাও জরুরি। এই বইতে রবার্টের দুজন বাবার গল্প উল্লেখ করা হয়েছে। এদের একজন ধনবান বাবা, অন্যজন গরিব বাবা। বইতে রবার্টের সারা জীবনের অর্জিত সমস্ত দক্ষতার ব্যাখ্যা দেওয়া হয়েছে। দুই বাবার বৈপরীত্য একটা গুরুত্বপূর্ণ চিত্র তুলে ধরে। এই বইটির বিষয়ে সাথে আমি একমত পোষণ করে একে আমি সম্পাদনা করেছি এবং এর একটি পাণ্ডুলিপি দাঁড় করিয়েছি। যে কোনো হিসাবরক্ষকই যখন এই বইটি পড়েন, তারা তাদের পাঠ্য বইয়ের জ্ঞান দূরে সরিয়ে রেখে খোলা মনে রবার্টের উপস্থাপিত তথ্য গ্রহণ করে। যদিও অনেকে এর মধ্যকার অনেক তথ্য সর্বজন গৃহীত হিসাব বিজ্ঞানের মূল নীতিগুলোর ভিত্তিতেই নাড়া দিয়ে প্রশ্ন তোলে, কিন্তু এগুলো প্রকৃত বিনিয়োগকারীরা কিভাবে তাদের বিনিয়োগের সিদ্ধান্তকে বিশ্লেষণ করেন তার মর্মার্থ উপলব্ধি করতেও সাহায্য করে। অভিভাবক হিসেবে আমরা যখন আমাদের সন্তানদেরকে বিদ্যালয়ে যাও, লেখাপড়া করো এবং ভালো চাকরি পাও এই উপদেশ দেই, অনেক সময় আমরা স্বভাববশত তা বলে থাকি।
এটি বরাবরই সঠিক কাজ। কিন্তু রবার্টের সঙ্গে যখন আমার দেখা হয়, তার ধারণা আমাকে চমকে দিল। দুজন বাবার সান্নিধ্যে প্রতিপালনের কারণে দুটো আলাদা লক্ষ্যের জন্য লড়াই করার শিক্ষা তার হয়েছিল। তার শিক্ষিত বাবা তাকে যে কোনো একটি কর্পোরেশনে কাজ করার উপদেশ দিতেন, অন্যদিকে তার ধনবান বাবা তাকে উপদেশ দিতেন কর্পোরেশনের মালিক হতে। জীবনের এ দুটো পথের জন্য শিক্ষা প্রয়োজন, কিন্তু শিক্ষার বিষয়গুলো সম্পূর্ণ আলাদা। শিক্ষিত বাবা তাকে বুদ্ধিমান হওয়ার জন্য উৎসাহ দিতেন, আর ধনবান বাবা তাকে তার প্রতিষ্ঠানের বুদ্ধিমান লোককে নিয়োগ দিতে উৎসাহ যোগাতেন। দুজন বাবা থাকার কারণে তাকে বেশ কিছু সমস্যাও পোহাতে হয়েছে। রবার্টের আসল বাবা ছিলেন হাওয়াই অঙ্গরাজ্যের শিক্ষা বিষয়ক সুপারিনটেন্ডেন্ট। রবার্টের বয়স যখন ষোলো, তখন তুমি যদি ভালো গ্রেড না পাও তাহলে তুমি ভালো চাকরি পাবে না, এই সাবধানবাণী রবার্টের উপর খুব সামান্যই প্রভাব ফেলতে পেরেছিল। সে এরই মধ্যে জেনে গেছে তার কর্মজীবনের উদ্দেশ্য হবে কর্পোরেশনের মালিক হওয়া, কর্পোরেশনের জন্য কাজ করা নয়। বস্তুত একজন বিজ্ঞ ও দৃঢ় প্রতীক্ষ হাই বিদ্যালয়ের পথ প্রদর্শক উপদেষ্টা না থাকলে রবার্ট হয়তো কলেজেই যেতেন না, এটা তিনি অকপটে স্বীকার করেন। তিনি মূলত নিজের সম্পত্তি তৈরির জন্য গভীর আগ্রহী ছিলেন, কিন্তু শেষ অবধি তিনি বুঝতে পেরেছিলেন যে কলেজের শিক্ষাও তার জন্য লাভবান বয়ে আনবে। সত্যি বলতে কি, সম্ভবত এই বইয়ের ধারণা আজকালকার অনেক বাবা মার কাছেই ধরাছোঁয়ার বাইরের বিষয় ও প্রতিক্রিয়াশীল মনে হবে। কিছু কিছু বাবা মাকে তাদের সন্তানদেরকে বিদ্যালয়ে ধরে রাখতেই যথেষ্ট কঠিন সময়ের মুখোমুখি হতে হচ্ছে। কিন্তু পরিবর্তনশীল সময়ের আলোতে বাবা মা হিসেবে আমাদের উচিত নতুন ও সাহসী ধারণাগুলোকে খোলা মনে গ্রহণ করে নেওয়া। সন্তানদেরকে কর্মচারী হতে উৎসাহ দেওয়া মূলত জীবনভর পরিমিত করের চেয়ে বেশি কিছু পরিশোধ করার উপদেশের মতো। এতে পেনশন পাওয়ার আশ্বাস থাকতে পারে, আবার নাও থাকতে পারে। আর এটা সত্য যে কর হলো ব্যক্তি বিশেষের সবচেয়ে বড় খরচ। বস্তুত বেশিরভাগ পরিবার জানুয়ারি থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত সরকারের জন্য কাজ করে শুধু তাদের করের টাকা জোগাড় করার জন্য। তাই নতুন ধারণা খুবই জরুরি, আর এই বই তা দিচ্ছে। রবার্ট দাবি করেন ধনীরা তাদের সন্তানদেরকে ভিন্নভাবে শিক্ষা দেন। তারা সন্তানদের শেখান নিজ বাড়িতে, বিশেষ করে খাবার টেবিলে। আপনি হয়তো শিশুদের সঙ্গে যে চিন্তা ভাবনা নিয়ে আলাপ করতে চান এগুলো ঠিক সেরকম নয়, কিন্তু এদিকে দৃষ্টি দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
আর আমি আপনাদের উপদেশ দিব, সবসময় খুঁজতে থাকুন। একজন মা ও একজন সিপিএ হিসেবে আপনার মতামত হলো, শুধু ভালো গ্রেড পাওয়া ও ভালো চাকরি খোঁজার ধারণাটা এখনো পুরাতন হয়ে গেছে। আমাদের সন্তানদেরকে আরও বাস্তবমুখী উপদেশ দেওয়া প্রয়োজন। আমাদের সন্তানদের প্রয়োজন নতুন ধারণা ও ভিন্ন ধরনের শিক্ষা। ভালো কর্মী হওয়ার জন্য সংগ্রামের পাশাপাশি তাদেরকে নিজেদের টাকা বিনিয়োগ করে কর্পোরেশনের মালিক হওয়ার জন্য সংগ্রাম করতে বলার পরামর্শও খুব মন্দ কোনো পরামর্শ নয়। একজন মা হিসেবে আমি আশা করি যে এই বই অন্য বাবা মাদেরকেও সাহায্য করবে। জনগণকে এই তথ্য দিয়ে রবার্টের আশা হলো, ইচ্ছে থাকলে যে কেউ জীবনের উন্নতি সাধন করতে পারে। আপনি যদি আজ একজন মালি বা দারোয়ান কিংবা বেকার হন, তথাপিও নিজেকে শিক্ষিত করার যোগ্যতা আপনার আছে। আর আপনি যাদের ভালোবাসেন তাদেরকেও আপনি শেখাতে পারেন কিভাবে আর্থিক বিষয়ে তারা যত্ন নিতে পারে। মনে রাখবেন, আর্থিক বুদ্ধিমত্তা হলো একটি মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে আমরা আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান করি। আজকে আমরা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি পরিমাণে বিশ্বায়ন ও প্রযুক্তিগত পরিবর্তনের মোকাবেলা করছি। আমাদের কারো হাতেই জাদুদণ্ড নেই, কিন্তু একটি বিষয় নিশ্চিত যে আমাদের সামনে পরিবর্তন অপেক্ষা করছে, আর তা আমাদের বর্তমান বাস্তবতার বাইরে। ভবিষ্যৎ কি বয়ে আনবে তা কে জানে, কিন্তু যাই ঘটুক না কেন আমাদের দুটো মৌলিক পছন্দ রয়েছে: হয় সাবধানে খেলো অথবা নিজেকে প্রস্তুত করো। শিক্ষিত হয়ে এবং নিজের ও নিজের সন্তানদের আর্থিক বুদ্ধিমত্তাকে জাগ্রত করে বুদ্ধিমানের মতো খেলো।